বরিশাল সিটির মধ্যেই পেয়ে যাচ্ছেন এই চিকেন মালাই কাবাব। কিছুদিন আগে এই চিকেন মালাই কাবাবটি আমি ট্রাই করি। সো আজকের ভিডিওতে ফুল ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, কাবাবের কীরকম প্রাইস আর কীরকম টেস্ট সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সব থেকে
যে জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে যে তারা অর্ডার করার সাথে সাথেই আপনার সামনে বসে live kebab plus chicken fry plus paratha সুন্দর করে বানিয়ে দেবে। একদম আপনার সামনে বসে আপনি দেখতে পাবেন প্লাস উপভোগ করতে পারবেন। কাজিনরা মিলে চলে যায় Ayesh রেস্টুরেন্টে। খাবারের অর্ডার প্লেস করার পরে আমরা কাজিনরা মিলে বসে পড়ি আর গল্প করি। এদিকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সুন্দর করে তৈরি করছিল আর আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা যেহেতু মানুষ অনেকেই গিয়েছিলাম আর এদিকে আমরা আড্ডা দিচ্ছিলাম আর শাহি পরোটা অলরেডি হয়ে গেছে। সার্ভ করার জন্য তারা সুন্দর করে রেডি করছে। দেখতে পাচ্ছি কতটা সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর ছিল। এদিকে ভাবি আমি ভাইয়া গল্প করতেছিলাম।
মুনিয়া
আর দুনিয়ার পেজের ওনার চলে আসছে বরিশালে, তাকে নিয়ে চলে গিয়েছিলাম আসলে এই রেস্টুরেন্টে। আর সে হচ্ছে যে আমার ভাইয়ের বউ। সব ভাবি আর হচ্ছে যে ননদের ভালোবাসা এমনই থাকা উচিত। আপনারা আপনাদের ভাবি আর ননদের সাথে মিলেমিশে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। চিকেন মালাইয়ের সাথে আমরা আরও অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ। খাবার অর্ডার করে আমরা বসেছিলাম আর একটু ছবি ভিডিও না করলেই তো নয়। দেন আমি আর ভাবি মিলে একটু দুষ্টুমি করতেছিলাম। দেখতে দেখতে আমাদের খাবারটাও চলে আসে।
200
250 টাকায় পেয়ে যাচ্ছ ক্রিমি চিকেন মালাই কাবাব, পেয়ে যাচ্ছ শাহি পরাটা, টমেটো সস, মেয়োনিজ, সবকিছু মিলিয়ে আমার কাছে অনেক অসাধারণ লেগেছে।
সাথে সব
নেক্সট টাইম তো আমি আবারও ট্রাই করব আর তোমাদের সাথে আবারও ভিডিও শেয়ার করব। আর এই তো যেহেতু আমরা ফ্যামিলির কাজিনরা মিলে গিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ অনেক মেম্বার ছিল, তার সাথে কিন্তু আমরা গরু গোসের ভুনাও নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি।
আমার ক্যাপশনে
পেয়ে যাচ্ছ এই Ayesh রেস্টুরেন্টের পেজ লিঙ্ক, সবাই ভিজিট করবে আর মাস্ট বি ট্রাই করবে, অনেক বেশি ইয়ামি ছিল আর 10% discount নেক্সট ভিডিওতে।
তোমরা দেখা হবে নেক্সট।
Do like, share and comment. Allah Hafiz.
অনেক মজা।